নামাজ পড়তে পারি না, ঘুরতে থাকতে।
খুশি লাগছে?
হ্যাঁ, ওই নামাজ পড়তে পারি না।
পৃথিবীতে যারা সম্ভাবনার পথে চলতে পারে না, বাক প্রতিবন্ধী দৃষ্টিহীন তারা দেখতে পারে না।
বাংলাদেশে অনেক মানুষ আছে যাদের নিয়ে ভাবার কেউ নেই। না খেয়ে থাকলেও তারা বলতে পারে না কাউকে। তাদের নিয়ে ভাবে প্রতিবন্ধী মানুষের আস্থার স্থান, প্রত্যয়ের প্রতীক Earn and Live. Earn and লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির নেতৃত্বে পবিত্র রমজানে সারা দেশে ফুড প্যাকেট বিতরণ করা হয়।
পৃথিবীতে যারা সম্ভাবনার পথে চলতে পারে না, বাক প্রতিবন্ধী দৃষ্টিহীন তারা দেখতে পারে না। দুবেলা দুমুঠো খাবারের জন্য শিক্ষা ব্যবস্থায় নয় তারা গণ্য, তাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছে সম্ভাবনার দ্বীপ। Earn and Live, Earn and Live, Earn and Live, Earn and Live. শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান আর মেধা ও মনন, মেধা ও মনন, নানান প্রতিষ্ঠান, কর্মসংস্থান, সুস্থ বিনোদন, সুস্থ বিনোদন।
Earn and লিভের স্বেচ্ছাসেবকরা বাজার থেকে সকল প্রয়োজনীয় জিনিস কিনে পৌঁছে দেন বাড়ি বাড়ি।
শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান আর মেধা ও মনন, নানান প্রতিষ্ঠান, কর্মসংস্থান, সুস্থ বিনোদন। ধর্মীয় জ্ঞান আর প্রত্যাশার পথে জ্ঞানের আলো জ্বালাতে দেই তার দীক্ষা সুশিক্ষায় দুস্থদের পাশে দাঁড়াতে।
Earn and Live, প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।